পুলিশ আছে, পুলিশ আছে।
আজকে এর দিকে ঢুকেছি ভাই।
আজকে প্রথম কজন এসেছিল?
হ্যাঁ, ওই ছেলেটা ছিল, আমি জানি কি এখানকারই। আমি মনে করা টিনটা নিতে লাগলাম ভাই, আমি তাছাড়া আর কিছু জানি না ভাই।
বাড়ি কোথায় তোমার?
আমি বইলা ঢুকনু ফের।
বাড়ি কোথায়?
মালদায় পাইপ কেটে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক, চাঞ্চল্য এলাকায়। মালদার হোলসেল কনজিউমার কোঅপারেটিভ সোসাইটি থেকে পাইপ কেটে চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। ঘটনার পর খবর দেওয়া হয় মালদার ইংরেজ বাজার থানায়। কোঅপারেটিভ সোসাইটির অভিযোগ, এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছে। আজ এক যুবক পাইপ কাটতে এসে হাতে নাতে ধরা পড়ে। পুলিশে খবর দেওয়ার পাশাপাশি ওই যুবককে বেঁধে রাখে স্থানীয় লোকজন। ধৃত যুবক প্রাথমিকভাবে নিজেকে রাজস্থানের বাসিন্দা বলে জানিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ধৃত যুবককে উদ্ধার করে নিয়ে যায় ইংরেজবাজার থানার পুলিশ।
ওই এগুলো করছিল, ওই করছিল, ওই গলি দিয়ে চলে গেল।
তোমার বাড়ি করতে পারি? জিজ্ঞেস করবো।
বলছি কি আমি বইলাতে ঢুক।
ক্যামেরা করে রাখলাম আমার অফিসের জন্য।
বলছি কি হয়েছে বলেন তো একটু।
এদিকে এসে পাইপ চুরি করে যায়।
এটা কোন অফিস?
সমবায়কে, মালদা সমবায়কে। আর সুপারভাইজার থাকে আমাদের স্যার আছে, স্যার কথা বলবেন।
মনোজদাকে ডাকো না, মনোজদাকে। তো এসে আমাদের এসির পাইপ যে আছে যে সেগুলোকে কাটছিল, কাটতে গিয়ে ধরা পড়েছে।
এটা কতদিন ধরে চলছে এরকম?
এটা গত বছর একবারে হয়েছে,
গত বছর একবার হয়েছে, এবার সামনে
হ্যাঁ, এক মিনিট। তারপরে
গত বছর হয়েছে যে আগামী কবে হয়েছে জানো এটা?
তুমি তো ছিল না, রবিবারের দিন ছিল না, সোমবার থেকে এসি চালিয়ে
আমি তো ছিলাম না, আমি কলকাতায় গেছিলাম।
আজকে কি হয়েছে?
আজকে সে আবার পাইপ কাটতে গিয়ে আবার ধরা পড়েছে।
কোথায় বাড়ি? নাম টাম পাওয়া গেছে?
কার না বাড়ি তো
বাড়ি কোথায় পাওয়া গেছে?
ও তো বলছে
বলছে না ঠিক আছে, এখন কোথায় যে বাড়ির নির্দিষ্টটা। হ্যালো মনোজ দা, আর নিচে আসো তো,
এটা কি কোঅপারেটিভ কোঅপারেটিভ নাকি? তো
আমাদের এখানে এসির পাইপগুলো ভেঙে ভেঙে চুরি করে নিয়ে চলে যাচ্ছিল।
নিচে আসো।
আজকে আবার ভাঙতে এসেছিলো, গিয়ে দেখলাম আবার ওখানে ভাঙছে, তখন ওখান থেকে ধরা পড়লো।
হাতে নাতে ধরেছেন?
হ্যাঁ, হাতে নাতে।
এটা কোন অফিস?
আর মালদা সমবায়।
এটা থানা ইনফর্ম করেছেন?
হ্যাঁ, থানায় ইনফর্ম করা আছে, এখন থানা থেকে ফোন করে কর্তৃপক্ষ আসবে, যে থানায় ইনফর্ম করবো।
থানা। আপনার নাম?
অভিজিৎ দাস। চারখানা তিনখানা এখন নিয়ে আসলাম।
কতদিন থেকে চুরি করছে এগুলো?
থানাতে ডায়েরি করা, জিডি করা
কতদিন থেকে চুরি করছে এগুলো?
আমি আজকে এর দিকে ঢুকেছি ভাই।
আজকে প্রথম কজন এসেছিল?
হ্যাঁ, ওই ছেলেটা ছিল, আমি জানি কি এখানকারই। আমি মনে করা টিনটা নিতে লাগলাম।
थिक थिक है, स्मूथ स्मूथ है, कौन सा है ये दही? जितना टेस्टी है उतना हेल्दी है, सब कहे यही सही दही।
ऐसे ही खाया या डिश पकाया, जो भी बनाया उसको पचाया, सबसे बेस्ट ये दही।
हेल्थी, टेस्टी और थिक दही, अमूल मस्ती दही, हर घर में घुल जाए, हर दिल में जम जाए।
सबसे बेस्ट ये दही।